ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলে মৃত্যুদণ্ড, ইরানের নতুন আইন কার্যকর। ইলন মাস্ককে দেশ ছাড়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের, দুই বন্ধুর দ্বন্দ্ব এখন প্রকাশ্যে। সহ শত্রু রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক বা সহযোগিতা করলে মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। সামরিক, প্রযুক্তিগত বা আর্থিক সহায়তা, গুপ্তচর বৃত্তি, সাইবার হামলা বা শত্রুপক্ষের কাছ থেকে অর্থ গ্রহণ করাও মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। ইরান বলছে, জাতীয় নিরাপত্তা রক্ষায় এটি সময়োপযোগী পদক্ষেপ। বিস্তারিত রিপোর্টে।
এবার ইসরায়েলের সঙ্গে সম্পর্ক থাকলেই মৃত্যুদণ্ড। সম্প্রতি এমনই আইন পাশ করেছে ইরান সরকার। হঠাৎ কেন এতটা কঠোর হলো ইরান? এই আইনের অন্তরালে বা কি রয়েছে? ইরানের পার্লামেন্টে সম্প্রতি এক কঠোর নিরাপত্তা আইন পাশ করেছে, যেখানে ইসরায়েল, যুক্তরাষ্ট্র ও অন্যান্য শত্রু রাষ্ট্র বা গোষ্ঠীর সঙ্গে যে কোনো ধরনের সম্পর্ক বা সহযোগিতাকে দুর্নীতি ছড়ানো হিসেবে চিহ্নিত করে মৃত্যুদণ্ড অপরাধ হিসেবে ঘোষণা করা হয়েছে। উনত্রিশ জুন ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। আইন অনুযায়ী ইসরায়েল বা যুক্তরাষ্ট্রকে সামরিক, প্রযুক্তিগত কিংবা আর্থিক সহায়তা প্রদান করলে বা তাদের হয়ে গুপ্তচর বৃত্তি, প্রচারণা কিংবা সাইবার তৎপরতায় যুক্ত থাকলেও শাস্তি হবে মৃত্যুদণ্ড। এমনকি কেউ যদি কোনো শত্রুপক্ষের গোয়েন্দা সংস্থার কাছ থেকে অর্থ গ্রহণ করে তাহলে তাও অপরাধ হিসেবে গণ্য হবে। আইনের তৃতীয় অনুচ্ছেদে সামরিক বা ধ্বংসাত্মক উদ্দেশ্যে ড্রোন তৈরি, আমদানি বা ব্যবহারকেও মৃত্যুদণ্ডের আওতায় আনা হয়েছে। সরকারি বা বেসরকারি অবকাঠামোয় হামলা, নাশকতা বা বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টাও এর অন্তর্ভুক্ত। শুধু সামরিক নয়, সাংস্কৃতিক, রাজনৈতিক কিংবা প্রচারণামূলক কাজে অংশ নিয়ে কেউ যদি জনমনে বিভাজন সৃষ্টি করেন বা জাতীয় নিরাপত্তা দুর্বল করেন তাহলে তার জন্য দশ থেকে পনেরো বছরের কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। যুদ্ধাবস্থায় অবৈধ বিক্ষোভে অংশগ্রহণ করলে পাঁচ থেকে দশ বছর এবং শত্রু নেটওয়ার্কের তথ্য সরবরাহ করলে দুই থেকে পাঁচ বছরের কারাদণ্ড হতে পারে। এই আইন পাশের মাধ্যমে ইরান জানিয়ে দিয়েছে, জাতীয় নিরাপত্তা, সার্বভৌমত্ব ও আদর্শ রক্ষায় তারা কোনো প্রকার ছাড় দেবে না। যদিও আন্তর্জাতিক মহল এই আইন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইরান বলছে, দেশের স্বার্থে এটি একটি প্রয়োজনীয় ও সময়োপযোগী পদক্ষেপ। নাজনাজমা, মাই টিভি।
এবার ধনকুবের ইলন মাস্ককে দেশ ছাড়ার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কর বিল নিয়ে মত বিরোধে প্রকাশ্যে বিরোধে জড়ালেন ধনকুবের ইলন মাস্ক ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মাস্ক হুমকি দেন নতুন রাজনৈতিক দল গঠনের, আর ট্রাম্প পাল্টা বলেন তাকে হয়তো দক্ষিণ আফ্রিকায় ফেরত পাঠাতে হবে। বিস্তারিত রিপোর্টে।
এবার ইলন মাস্ককে আমেরিকা ছাড়ার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিছুদিন আগেই যেখানে ছিল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আজ কেন এমন পাল্টাপাল্টি আঘাত? এমন আচরণে মনে হচ্ছে ট্রাম্প গলা ধাক্কা দিয়ে বের করে দেশ থেকে বিতাড়িত করতে চায় ইলন মাস্ককে। আর তাতেই প্রশ্ন উঠেছে, ট্রাম্পের ভয়ে দেশ ছাড়বে কি ইলন মাস্ক?